হ্যালো এভরিওয়ান, আজকে সবাই ভালো আছেন। Welcome back to my another video. So guys, আজকের ভিডিও থাম্বনেল টাইটেল থেকে অবশ্যই বুঝতে পারছেন আজকের ভিডিওর বিষয়। সো আজকে আপনাদের দেখাবো কীভাবে হচ্ছে আপনারা অন্যদের মতো WhatsApp account ভাড়া দিয়ে আপনারা কীভাবে ইনকাম করবেন, তাও একদম ঘরে বসে কোনো সময় নষ্ট না করে, ঠিক আছে? তো এই বিষয় নিয়ে অনেকে কিন্তু অনেক ইউটিউবে ভিডিও দিচ্ছে এবং অনেক কিন্তু পোস্ট করেছে যে কীভাবে হচ্ছে আপনারা কিন্তু WhatsApp account ভাড়া দিয়ে আপনার যদি আনলিমিটেড হোয়াটসঅ্যাপ থাকে বা আপনার যদি 2-3টা হোয়াটসঅ্যাপ থাকে, সেখান থেকে আপনারা কিন্তু চাইলে WhatsApp account ভাড়া দিয়ে আপনারা ইনকাম করতে পারবেন একদম ঘরে বসে। আপনারা সিম্পলি একটা WhatsApp account করবেন, একটা ওয়েবসাইটে আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপটা লিঙ্ক করবেন, তারপর আপনারা কোনো কাজ নয়, আপনারা শুধু ফোন যেমন চাপেন ওভাবে ফোন চাপেন, অটোমেটিক কিন্তু আপনাদের ইনকাম হবে। কিন্তু আপনারা সেখান থেকে আপনারা বিকাশ, নগদ, উপায়, রকেটের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে উইথড্র করতে পারবেন। তো সেটাই সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিও দেখাবো। তো আপনারা বসে না থেকে সবাই কিন্তু চাইলে ইনকামটা করতে পারবেন। আর ইনকাম করতে কিন্তু সবাই চায়, ঠিক আছে? হাত খরচ বা হচ্ছে আপনাদের এমবি খরচ, তো সেটা আপনারা কীভাবে করবেন সেটা নিয়ে আজকের ভিডিও দেখাবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
অলরাইট গাইস, আমি চলে আসছি মোবাইল স্ক্রিনে। এখন আপনারা দেখাবো কীভাবে হচ্ছে আপনার প্রথমে WhatsApp account করবেন। তো WhatsApp account করার জন্য আপনারা প্রথমে একটা ক্লোন অ্যাপ ইনস্টল করে নেবেন। তো এই যত কিছু দরকার সব কিছু আমার টেলিগ্রাম চ্যানেলে থাকবে, সেখান থেকে জয়েন করে আপনারা কিন্তু নিয়ে নেবেন। কারণ হচ্ছে ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক থাকবে, সেখান থেকে জয়েন করে আপনারা সব কিছু নিয়ে নিতে পারবেন। তো এখান থেকে হোয়াটসঅ্যাপ ক্লোন করতেছি এই কারণে, কারণ আপনারা আনলিমিটেড যেহেতু ইনকাম করে যাচ্ছেন, আনলিমিটেড করার জন্য ক্লোন যে কোনো একটা অ্যাপ লাগবে, সেখান থেকে হোয়াটসঅ্যাপ অনেকগুলো ক্রিয়েট করে আপনারা কিন্তু চাইলে কাজটা করতে পারবেন। তো এই জন্য আমি হচ্ছে এখান থেকে ক্লোন করে তারপর হচ্ছে এখান থেকে আমি WhatsApp account করতেছি। তো আপনারা সেমভাবে করে নেবেন। যদি আপনারা একটা দুইটা কাজ করতে চান তাহলে হোয়াটসঅ্যাপ বিজনেস বা হোয়াটসঅ্যাপ এখান থেকে আপনারা চাইলে করতে পারেন, কারণ এমনিতে হোয়াটসঅ্যাপে দুইটা অ্যাকাউন্ট রাখা যায় এইভাবে আর কি। কিন্তু অনলাইন রাখার জন্য আপনারা এইগুলা করতে পারেন, কারণ হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অনলাইন না রাখলে আপনারা কিন্তু ইনকামটা করতে পারবেন না। সেক্ষেত্রে আমি হোয়াটসঅ্যাপ তো অনেকেই পারেন, তো আমি হোয়াটসঅ্যাপটা একটু ফাস্ট ফাস্ট আমি আপনাদের করে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু হোয়াটসঅ্যাপটা ভেরিফাই হয়ে গেছে। এখান থেকে আপনারা নট নাওতে ক্লিক করে এখান থেকে একটি নাম আপনারা দিয়ে নেবেন হোয়াটসঅ্যাপে যেটাই দিচ্ছেন না কেন। তো নামটা দেওয়ার পর এখান থেকে এটা আপনারা স্কিপ করে দেবেন। স্কিপ করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে করা শেষ। এখন আমি চলে যাবো আপনাদের মেইন প্রসেসে। তো আমি এরকম আপনাদের 4টা বা তার বেশি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা যে কটা পারেন সব কটা লিঙ্ক আমি হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। সেখান থেকে জয়েন করে আপনারা কী করবেন, যে কোনো একটি ব্রাউজারে যাবেন। তো ব্রাউজারে যাওয়ার পর এখান থেকে লিঙ্কগুলো পেস্ট করে দেবেন। লিঙ্কগুলো পেস্ট করার পর আপনাদের এখান থেকে একটি অ্যাকাউন্ট করতে হবে প্রতিটা লিঙ্কে, ঠিক আছে? তো আমি এখান থেকে দেখতে পাচ্ছেন লিঙ্কটা পেস্ট করার পর এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন। তো আপনারা ইংলিশটা সিলেক্ট করে নেবেন, বাংলা অনেকে কিন্তু বোঝেন না বাংলাদেশি হলেও। তো এটা কিন্তু সেম আপনারা বাংলাদেশ ইন্ডিয়া যেভাবে যে যেরকম পারেন সবাই কিন্তু সেমভাবে অ্যাকাউন্ট করে কাজটা করতে পারবেন, ঠিক আছে? তারপর আপনারা এখান থেকে ইমেলটা সিলেক্ট করার পরে আপনার ইমেল, পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে আপনারা কিন্তু একটি অ্যাকাউন্ট করে নেবেন, ঠিক আছে? তো এখানে এটা দেওয়ার পরে আপনারা সাইন আপে একটা ক্লিক করে দেবেন। তো সাইন আপে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন এখান থেকে লোডিং হয়ে অ্যাকাউন্টটা কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হওয়ার পরে আপনারা হচ্ছে হোম পেজে এরকম একটা অপশন চলে আসবে, ঠিক আছে? তো এরকম আসার পর এখান থেকে আপনারা কী করবেন, পরবর্তী আপনারা এই যে মি অপশনে ক্লিক করতে পারেন বা এখান থেকে ওইটা স্ক্যান অপশনে ক্লিক করে এখান থেকে অ্যাকাউন্টটা কিন্তু লিঙ্ক করতে পারেন। তো দ্বিতীয় নাম্বার যেটা আমি হচ্ছে লিঙ্কটা দিচ্ছি সেটাও আমি সেমভাবে এখান থেকে পেস্ট করে অ্যাকাউন্টটা করে নিচ্ছি, ঠিক আছে? তো অ্যাকাউন্টটা এভাবে সেমভাবে করার পরে আপনারা কী করবেন, এটাতেও ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখান থেকে দেখছেন সেম এরকম আসবে। তারপরে ইয়েস অপশনে একটা ক্লিক করে দেবেন। তারপর আপনারা এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে দেবেন, যেহেতু আপনারা বাংলাদেশি তো বাংলাদেশ সিলেক্ট করে ইয়েস অপশনে ক্লিক করে তারপর এখান থেকে ইংলিশটাও ইয়েস করে দেবেন।
তো এটা করার পরে এখান থেকে আপনারা কী করবেন, এই যে আপনার ডাইন সাইডে যে মি অপশন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে এখান থেকে সাইন অপশনে সিলেক্ট করে দেবেন। তারপর আপনি এখান থেকে হচ্ছে সেমভাবে আবারও এটা আগেরটার মতো এখানে একটি ইমেল দিয়ে দেবেন। ইমেল এবং পাসওয়ার্ড দেওয়ার পরে সাইন আপ অপশন ক্লিক করলে কিন্তু এটা আপনাদের সাকসেসফুল রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা সাকসেসফুল হয়ে গেছে। এখান থেকে একটু লোডিং নিচ্ছে। তো লোডিং নেওয়ার পরে দেখতেছেন আমার কিন্তু অ্যাকাউন্টটা একদম খোলা কমপ্লিট, ঠিক আছে। তো এবার আপনাদের দেখাবো যে কীভাবে হচ্ছে আপনারা এখান থেকে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা লিঙ্ক করবেন এবং হচ্ছে কীভাবে ইনকাম করবেন, ঠিক আছে। তো এই ভিডিওতে আপনাদের শুধু হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লিঙ্ক করা দেখাবো। লিঙ্ক করলে কিন্তু আপনার অটোমেটিক ইনকাম হওয়া শুরু করবে এবং আমি যখন উইথড্র দিব তখন উইথড্র নিয়ে আরেকটা ভিডিও দেবো কীভাবে আপনারা হচ্ছে নাম্বার বিকাশ নগদ উপায়গুলো অ্যাড করবেন এবং হচ্ছে আপনারা কীভাবে উইথড্র দিবেন এবং ফুল প্রসেস একদম লাইভ প্রুফভাবে সব আপনাদের দেখাবো। তো দেখানোর জন্য এখানে কী করবেন, দেখেন আমার দেখানোর মতো এখানে ক্লিক করে এখান থেকে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার সিলেক্ট করে গেট ওটিপি লেখার উপর একটা ক্লিক করে দেবেন। তারপর দেখতেছেন এখান থেকে একটা কিন্তু কতগুলো 77 একটা কোড আসছে, আপনারা এটা দেখেও নিতে পারেন বা এখানে কপি ক্লিক করে কপি করে আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপ উপরে দেখতেছেন একটা নোটিফিকেশন আসছে, তারপর একটা আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতেছেন এরকম কনফার্মেশন একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখান থেকে ইউজ মোবাইল ডাটা ক্লিক করে তারপর হচ্ছে ফিঙ্গার আপনারা লকটা দিয়ে দেবেন। লক দেওয়ার পরে এখান থেকে দেখছেন ওই যে কতগুলো 7, আপনারা এইগুলো এখানে বসিয়ে দিতে পারেন বা পেস্ট করে দিতে পারেন। তো বসিয়ে দেওয়ার পরে দেখছেন আমার কিন্তু এখান থেকে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে লিঙ্ক হয়ে গেছে। দেখছেন এখানে ব্যাকে আসছে পর সাকসেসফুল দেখাচ্ছে, ঠিক আছে। তো আমি যখন এখানে যাই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা অনলাইন দেখাচ্ছে। এখানে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি কিন্তু আমার হচ্ছে লিঙ্ক হয়ে গেছে। আর এটা কিন্তু আমার পার্সোনাল অ্যাকাউন্টগুলো থেকে দেখাচ্ছি আপনাদের, কারণ এখানে দেখতে পাবেন কিন্তু টাকাও আছে অ্যাকাউন্টে, আমি কিন্তু বোনাস পাইছি, এটা দেখতেছেন 74 টাকা। তো সেম আরেকটা লিঙ্কে যাওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমি যদি এখান থেকে অ্যাকাউন্ট লিস্ট আমি দেখাই, কয়েকটা অ্যাকাউন্ট আমার কিন্তু এখানে লিঙ্ক করা আছে, কিছু অনলাইন এবং কিছু অফলাইন আছে, ঠিক আছে। আর এখানে সাবধানবশত আপনারা আপনাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপগুলো এখানে লিঙ্ক করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার পার্সোনাল হোয়াটসঅ্যাপগুলো এখন ব্যান্ড হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা ক্লোন যে অন্য নাম্বার আছে সেগুলো থেকে হোয়াটসঅ্যাপ খুলে তারপরে কিন্তু এই কাজটা করবেন। তো এটা লিঙ্ক উইথ ফোন নাম্বার একটা ক্লিক করে এখান থেকে সেমভাবে নাম্বারটা বসিয়ে দিবেন। তারপর এখান থেকে 888 কতগুলো 8 আসছে দেখতে পাচ্ছেন। আমি এখান থেকে ওইভাবে না গিয়ে আমি সরাসরি হচ্ছে এখান থেকে হোয়াটসঅ্যাপে যাব। হোয়াটসঅ্যাপে গিয়ে হোয়াটসঅ্যাপে ক্লিক করে আপনারা যেহেতু অনেকে এইভাবে পারেন, তো সেক্ষেত্রে আমি এইভাবে যদি না আসে তো এইভাবে কীভাবে করবেন। তো সিটিওটা ক্লিক করার পর লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন, তারপর আবার লিঙ্ক ডিভাইস, তারপর ইউজ মোবাইল ডাটা, এখানে ফিঙ্গার লকটা দিয়ে আপনারা কী করবেন, এখান থেকে আবার নিউ ওই যে নিচে লিঙ্ক উইথ ফোন নাম্বার এটা ক্লিক করে এখানে ওই যে 8 যেগুলো আসছে এগুলো আপনারা এখান থেকে সব টাইপ করে দিয়ে দিবেন। তবে এগুলো ম্যানুয়ালভাবে দেখাচ্ছি কিন্তু, ঠিক আছে। দেখতেছেন আমার এটাও কিন্তু হোয়াটসঅ্যাপটা এখান থেকে অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখানে ওটা ক্লোজ অপশানে ক্লিক করবেন। ক্লোজ অপশানে ক্লিক করার পর আপনারা মি অপশানে ক্লিক করে অ্যাকাউন্ট লিস্টে যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন যে আপনার নাম্বার যেগুলো দিয়েছেন সেগুলো কিন্তু এখানে সব শো করতেছে, ঠিক আছে। আমার অ্যাকাউন্টে দেখতেছেন ব্যালেন্স, বর্তমান ব্যালেন্স, এগুলো সব কিন্তু আমি হচ্ছে একটা লিমিট আছে, এই লিমিট হইলে পর আমি কিন্তু উইথড্র করতে পারবো। তো সেটা নিয়ে সম্পূর্ণ পরে একটা ভিডিও চলে আসবে। তো এখানে আপনাদের দেখাবো কীভাবে হচ্ছে আপনারা এটা ইনভাইট করে আপনারা রেফার করে আর্নিং করবেন। এখানে দেখতেছেন ইনভাইট অপশন, এখানে কপি লিঙ্ক, এই যে রেফার এই লিঙ্কটা শেয়ার করলে আপনারা কিন্তু প্রতিটা জয়েনে আপনারা 50 টাকা বোনাস পেয়ে যাবেন।
তো গাইজ ভিডিওটা দেখে যদি আপনি একটু উপকৃত হন এবং হচ্ছে আপনারা যদি কোনোভাবে এক টাকাও ইনকাম করতে পারেন এবং হচ্ছে আপনারা যদি উইথড্র দিতে পারেন বা যদি কোনো সমস্যা বসে কিন্তু আপনারা কমেন্ট করে বা একটি লাইক কমেন্ট করে আপনারা জানাবেন যে এই সমস্যা, বা যদি নেক্সট পরবর্তী অন্য কোনো ভিডিও লাগে সেটা কিন্তু আপনারা জানাবেন। এবং হচ্ছে যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটি কমেন্ট করে দেবেন এবং ফেসবুক পেজটা ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং হচ্ছে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করে আপনার মতামতটা জানিয়ে দিতে পারেন। আর হচ্ছে যে কোনো সমস্যা কিন্তু আমাকে চাইলে ইনবক্স করতে পারেন টেলিগ্রাম এবং হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, ঠিক আছে? আর সব কিছু আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, যাদের দরকার তো অবশ্যই কিন্তু জয়েন করে নেবেন।